সারা জীবন চেষ্টা করলেও এমবিবিএস ডাক্তার হতে পারবে না। সারা জীবন শুধু আপনি শুধু তাবলিগ এক সাল না, দুই সাল না, মর জন্ম থেকে নিয়ে মরণ পর্যন্ত যদি আপনি সাল লাগান একজন আলেমের সমতুল্য হতে পারবেন না। বর্তমান জামানায় কিছু কিছু লোক ব্যক্তির পূজারী হইয়া টঙ্গীর ইজতেমাকে দুভাগ করে ফেলেছে, আলেমদের বিদ্বেষ শুরু করে দিয়েছে, আলেমদেরকে ডিভাইডেড করে, আলেমদেরকে বাদ দিয়ে তার তাবলিগ করতে চাই। আলেমদেরকে ডিভাইডেড করে কোনো তাবলিগ বাংলাদেশে চলতে পারে না। আজকে তাবলিগ জন্ম দিয়েছে আলেম, তাবলিগের ব্যবস্থা করে ওলামায়ে কেরাম, তাবলিগের পক্ষে কথা বলে ওলামায়ে কেরাম, তাবলিগের পক্ষে কথা বলে ওলামায়ে কেরাম। সেই ওলামায়ে কেরামকে সাইড করে ব্যক্তির পূজারি করে যারা বলে যে আর ওলামায়ে কেরাম লাগবে না, আমরাই দিন প্রতিষ্ঠাতা করব, এদের মতো মূর্খ আল্লাহর জমিনে আসমানের নিচে আর কেউ হতে পারে না। এজন্য সাবধান, যা কিছু করবেন ওলামায়ে কেরামের পরামর্শ করে করবেন, পারবেন তো ইনশাআল্লাহ? মাদ্রাসা আছে, মসজিদ আছে, বিভিন্ন জায়গায় যাবেন উলামা একরামের সাথে বলবেন যে হুজুর এটা করলে কিভাবে হয়, এটা করলে কিভাবে হয়, তাদের থেকে দিন শিখবেন। মূর্খের কাছ থেকে দিন শিখিয়েন না। চল্লিশ দিন দিছে, এক সাল দিছে, সে বলবে আমার কাছে আসো, আলেমরা কি বুঝে, সে তো সাল দেয় নাই, সে তো চল্লিশ লাগায় নাই, সে তো তিন দিনে যায় নাই, সে তো কি বুঝবে? মাদ্রাসায় লেখাপড়া কি করে কি শিখবে? নার্স যেমন সারা জীবন চেষ্টা করলেও এমবিবিএস হতে পারে না, সারা জীবন তাবলিগ করলেও একজন আলেম হতে পারে না। আলেমের অন্বেষণ করা, আলেমদের যেভাবে পথ দেখায় সেভাবে চলতে পারবেন তো ইনশাল্লাহ? আশাবাদী ইনশাল্লাহ।